নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে আসছি একটি সাসপেন্স থ্রিলার উপন্যাসের পাঠ প্রতিক্রিয়া। আজ প্রখ্যাত লেখিকা শ্রীমতী সুচিত্রা ভট্টাচার্যের জন্মদিন। তাঁর লেখা গোয়েন্দা মিতিনের একটি গল্প মেঘের পরে মেঘ। এক নামী ব্যবসা প্রতিষ্ঠানের মালিক পিনাকি বসুর অপহরণের তদন্তের ভার প্রজ্ঞা পারমিতা মুখোপাধ্যায়কে দেন পিনাকি বসুর স্ত্রী তমালিকা বসু। প্রজ্ঞা পারমিতা মুখোপাধ্যায় ওরফে মিতিন তদন্ত করতে শুরু করার দ্বিতীয় দিনই পিনাকি বসুকে একটি বহুতল বাড়ির নির্জন ফ্ল্যাটে মৃত অবস্থায় পাওয়া যায়। পোস্টমর্টম রিপোর্টে জানা যায়, মাথার পেছনে আঘাত করে খুন করা হয়েছে পিনাকি বসুকে। লোভ, অবৈধ প্রেম, হিংসা, নিয়মিত মদ্যপান, অসংযম জীবনযাপনই পিনাকি বসুকে ঠেলে দেয় মৃত্যুপথে। কিন্তু কে খুন করল পিনাকি বসুকে? কী তার মোটিভ? স্বামী পার্থকে সঙ্গে নিয়ে ধীরে ধীরে এই রহস্যের জট ছড়ান মিতিন।